কাঠের ডাইনোসর এবার পাড়ি দিচ্ছে সুদূর আমেরিকা মহাদেশে, চলছে কাজ। জলপাইগুড়ির এক বাসিন্দা কাঠের ডাইনোসর এবার যাচ্ছে আমেরিকার মহাদেশে, আর তারই কাজ চলছে এখন জোর কদমে। জলপাইগুড়ি সার্ফের মোড় এলাকায় এক বাসিন্দা সুবীর মিত্র, যার বয়স 75 বছর পার হয়েছে, তিনি বিভিন্ন কাঠের জিনিসপত্র বানিয়ে মানুষকে তাক লাগিয়ে দিয়েছেন। এর আগেও বিশ্বকাপের ফুটবল সহ আরও বিভিন্ন জিনিসপত্র তিনি বানিয়েছেন। এবার আমেরিকার এক প্রবাসীর জন্য তৈরি করছেন কাঠের ডাইনোসর। বর্তমানে সেটি কাঠ দিয়ে বানাচ্ছে। এটি তৈরি করতে প্রায় এক মাস সময় লাগছে। কাজ অনেকটাই এগিয়েছে, আরও কিছু কাজ বাকি আছে। বর্তমানে কাঠের ওপর রং করছেন তিনি। প্রথমে কাঠটিকে কেটে তারপর ঘষে রং করেন, আর কয়েকদিন পর পুরো কাজ শেষ হবে।
এটা বাচ্চারা খুব পছন্দ করে ডাইনোসর, হ্যাঁ। আর এইখানে হচ্ছে ব্যাপার, ওই 4 নম্বর দেখে এক বাড়ি ভদ্রলোক ভদ্রমহিলা থাকে, ওনার ভাই আমেরিকায় সেটেল। তো ওনার ছেলেকে, ওনার ছেলে আগে মানে ডাইনোসর নিয়ে খুব সবসময় লাফালাফি করে। তো এটা দেখেই ই করছিল ভদ্রমহিলা যে আমাকে এটা একটু ছোট করে বানায় দাও, হ্যাঁ, যাতে হ্যাঁ, এটাও তো নিয়ে যাবে বলছে।
এটা কি আমেরিকা নিয়ে যাবে?
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! আপনাদের বিশ্বস্ত জলপাইগুড়ি অ্যাকোয়া সার্ভিস এখন স্থান পরিবর্তন করে দিশারি মোড়, ফার্স্ট ফ্লোর, জলপাইগুড়ি। এখানে আপনারা পাবেন ইউরেকা ফোর্বসের সকল প্রকার অত্যাধুনিক মডেলের ওয়াটার পিউরিফায়ার এবং ভ্যাকুয়াম ক্লিনার। এছাড়াও এখানে রয়েছে হিন্দওয়্যার কিচেন অ্যাসেম্বলের অথরাইজড এক্সক্লুসিভ শোরুম এবং অথরাইজড সার্ভিস পয়েন্ট। উন্নত মানের আধুনিক ডিজাইনের কিচেন চিমনি পেতে আজই চলে আসুন আমাদের শোরুমে। পাবেন সেলসের পাশাপাশি সার্ভিসিং এর পরিষেবাও। যোগাযোগ করুন 9832037090 এই নম্বরে।